এখন তো বাসায় কোনো খাবার টাবার নাই।
এই শহরের ব্যস্ত রাস্তার পাশে মানুষের ভিড়ের মাঝেই লুকিয়ে আছে কিছু নীরব কান্না। আজ আমরা এমনই এক অসহায় মায়ের গল্প বলবো, যার নাম কোহিনূর বেগম। বয়স মাত্র তিরিশ বছর। যে বয়সে একজন নারীর স্বপ্ন দেখার কথা, সেই বয়সেই জীবনের সব ভার এসে পড়েছে তার কাঁধে।
ওনার আব্বার অসুখ, এই জন্য রাস্তা রাস্তায় মানুষের দোকানে দোকানে হাত পাতি। অসুস্থ, কোনো কাজকর্ম করতে পারে না। ওরা বুড়াই দাঁত হইতে মাথা পর্যন্ত। এখন তো বাসায় কোনো খাবার টাবার নাই, এই জন্য মানুষের দোকানে দোকানে হাত পাতি। ছেলে মেয়ের ঘর করাইতে হয়, ঘর ভাড়া দিতে হয়, সবে কারেন্ট বিল, পানির বিল সব দিতে হয়।
কোহিনূর বেগমের স্বামী মানসিক সমস্যায় ভুগছেন। স্বামীর চিকিৎসা তো দূরের কথা, নিজের সংসার চালানোর শক্তিও আর নেই তার। ফলে তিনটি নিষ্পাপ সন্তানের দায়িত্ব একাই বহন করছেন এই মা। কখনো ফুটপাতে, কখনো বাসস্ট্যান্ডে তিন সন্তানকে সঙ্গে নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ান কোহিনূর বেগম। কোনো নির্দিষ্ট ঠিকানা নেই, নেই মাথা গোঁজার নিরাপদ জায়গা।
তাই মানুষের কাছে সাহায্য চাই, মানুষ তো দেয় না। সবাইকে দিছি, আইডি কার্ড করে দিছি, ইয়ে দিছি, দেয় না, দেয় না, স্লিপ দিছি, দেয় না। বাতা কার কাছে যাবো বলছো না। এই যে ঘর তোলার জন্য জায়গা চাইছিলাম, তাও দেয় না বস্তির মানুষ। এই যে উঠাই কর্ম করি, কর্ম করে দেই, কোনো মাসে দেই এক হাজার, কোনো মাসে দেই পাঁচশো, এইভাবে দেই ছেলে মেয়ের ঘর।
শিক্ষা যা একটি শিশুর মৌলিক অধিকার, সেটাই আজ কোহিনূর বেগমের সন্তানদের কাছে এক দূরের স্বপ্ন। দারিদ্র্যের কারণে স্কুলের গেট পর্যন্ত পৌঁছাতে পারেননি তারা। এই শহরে আমরা প্রতিদিন কত কিছু নষ্ট করি, আর এখানে একটি পরিবার বাঁচে কেবল মানুষের দয়ার উপর। কোহিনূর বেগম কারো কাছে বিলাসিতা চান না, তিনি চান শুধু সন্তানদের মুখে খাবার আর হাতে বই। কোহিনূর বেগম একা নন, এই সমাজে এমন শত শত মা আছেন যারা প্রতিদিন লড়ছেন বেঁচে থাকার জন্য। আমরা কি পারি না একটু মানবিক হয়ে তাদের পাশে দাঁড়াতে?
আপনার এলা ভাই সহযোগিতা করেন একটু আমাগো ইতিমের ঘর, আমরা অসহায়, ভাড়া দিলে থাকতে পারি, না হলে তো বার করে দেয়গা। এখন কি করবো আমরা তো এখন মানুষের দোকানে দোকানে চাই বাল বাচ্চারে মানুষ করি গা। থাকি সাপরান বস্তি, সাপরান বস্তি সীমা, সীমার নাম করলে ডাকে দেবে।
মানবিক সহায়তাই পারে বদলে দিতে একটি পরিবারের ভবিষ্যৎ। ক্যামেরা আশিককে সঙ্গে নিয়ে আমি সোহেল রানা, ঢাকা প্রেস, ঢাকা।